আসসালামু আলাইকুম। 2027 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। বিষয় ইংলিশ সেকেন্ড পেপার, বিষয় কোড 137, পূর্ণ নাম্বার 100। এখানে দেখো, দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে এটি 2027 সালে দাখিল পরীক্ষার জন্য। অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে। তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার যেভাবে 100 নম্বরে বর্ণন করেছে দেখো, গ্রামার পার্ট হচ্ছে 60 নাম্বার আর রাইটিং পার্ট 40 নাম্বার। গ্রামার পার্টে 60 নাম্বার দেখো, এখানে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ থাকবে, অর্থাৎ উপরে একটা ক্লোজ দেওয়া থাকবে, ক্লোজের পজিশন থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে, তোমাকে শূন্যস্থানের মতো করে পূরণ করতে হবে। এরপরে হচ্ছে সাবস্টিটিউশন টেবল, একটা টেবল দেওয়া থাকবে তথ্যমূলক, সেটা তোমাকে পূরণ করতে হবে, মানে মিলাতে হবে। এরপরে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, এরপর চেঞ্জি সেন্টেন্স থাকবে। চেঞ্জি সেন্টেন্সে অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ থাকবে, assertive, interrogative, exclamatory, simple, complex, compound এগুলো থাকবে। ট্যাগ কোশ্চেন থাকবে, সাফিক্স প্রিফিক্স থাকবে, প্রিপোজিশন থাকবে, কানেক্টর থাকবে। এরপর হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ দাড়ি, কমা, ফুল স্টপ, প্রশ্নবোধক চিহ্ন, এক্সক্লেমেশন চিহ্ন, এই আর কি। এরপর হচ্ছে রাইটিং পার্টে থাকছে প্যারাগ্রাফ থাকছে, ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন, এগুলোর যে কোনো একটা লিখতে হবে। এরপর শর্ট কম্পোজিশন, অর্থাৎ ছোট একটা রচনা লিখতে হবে 250 ওয়ার্ডের ভিতরে। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে দেখো নতুন করে প্রকাশ করেছে এটি 4/2/2025, অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসে এটি প্রকাশ করেছে। বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো, বর্তমানে যারা এই যে নবম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে, তোমাদের জন্য এটি। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।